আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব যুদ্ধের আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েলের হামলার সুনির্দিষ্ট উপায়ে জবাব দেবে কাতার। এরপর থাকছে দশ দফায় কাতারে বিমান হামলা চালালো ইসরায়েল। আরও জানিয়ে দিব ইসরায়েল আমেরিকাকে তথ্য দিয়েছে দোহা। এবং সর্বশেষ থাকছে ছোট্ট কাতারের শক্তিশালী সেনাবাহিনী লড়বে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কাতার যুদ্ধে আপনার বিশেষ মতামত।
ইসরায়েলের হামলার সুনির্দিষ্ট উপায়ে জবাব দেবে কাতার। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান হামলায় ছজন নিহত হয়। এ হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাস বলে মন্তব্য করেছে কাতার সরকার। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানান কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আলথানি। তিনি বলেন, সার্বভৌমত্বের উপর আঘাত কোনোভাবেই বরদাস্ত করবেন না তারা এবং এ ধরনের হামলার জবাব দেওয়ার অধিকার তাদের আছে। একই সঙ্গে দোহায় হামলার আগে কাতারকে সতর্ক করার বিষয়ে আমেরিকার দাবিও নাকচ করেন তিনি। এদিকে হামাস নেতা সোহেল আল হিন্দ দাবি করেছেন তাদের অন্যতম শীর্ষ নেতা খালিল আল হায়া হামলায় বেঁচে গেছেন। গাজায় ইতিহাসের অন্যতম বর্বর হামলার মধ্যেই লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনেও নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার তাদের লক্ষ্যবস্তু হল গাজায় যুদ্ধবন্ধে মধ্যস্থতাকারী কাতার। দেশটির রাজধানী দোহায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনায় অংশ নেয়া হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলের এমন বর্বর হামলায় তীব্র নিন্দা জানিয়েছে কাতার। আন্তর্জাতিক আইন অমান্য করে তাদের এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যায়িত করেছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আলথানি। তিনি বলেন, সার্বভৌমত্বের উপর আঘাত মেনে নেবে না তারা। ইসরায়েলের হামলার জবাব দেওয়ার অধিকার তাদের আছে এবং ভবিষ্যতে এ ধরনের হামলার বিরুদ্ধে দোহা কঠোর পদক্ষেপ নেবে বলেও জানান কাতারের প্রধানমন্ত্রী। দোহায় হামলার আগে কাতারকে সতর্ক করার বিষয়ে আমেরিকা যে দাবি করেছে তা নাকচ করেছেন কাতারের প্রধানমন্ত্রী। তিনি বলেন, হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেলিফোনে কাতারের আমিরের সঙ্গে কথা বলেছেন এবং হামলার বিষয়ে তাদের কাছে আগে থেকে কোনো তথ্য ছিল না বলেও দাবি করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। বরং হামলার পর আমেরিকা এ বিষয়ে সতর্ক করেছে বলে দাবি করেন আলথানি। ওদিকে দোহায় ইসরায়েলের হামলাকে সম্পূর্ণ ন্যায্য বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হামাস নেতাকে সন্ত্রাসী আখ্যায়িত করে দোহায় তাকে লক্ষ্য করে অভিযান পরিচালনার নির্দেশ দেওয়ার কথা জানান তিনি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলার পর হামাসকে নির্মূলে যে প্রতিশ্রুতি তিনি করেছিলেন তা পূরণ হয়েছে বলে জানান নেতানিয়াহু। কাতারে ইসরায়েলের বিমান হামলার নিন্দা জানিয়েছে সাধারণ ইসরায়েলিরা। এ হামলা গাজায় আটক জিম্মিদের জীবন হুমকির মুখে ফেলবে বলে আশঙ্কা তাদের স্বজনদের। দ্রুত গাজায় যুদ্ধবিরোধী প্রস্তাব কার্যকর না হলে জিম্মিদের ফেরত পাওয়ার আর আশা থাকবে না বলে আশঙ্কা জানান এই ইসরায়েলি।
দশ দফায় কাতারে বিমান হামলা চালাল ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় কেঁপে উঠল কাতারের রাজধানী দোহা। মুহূর্তেই ইহুদিবাদীদের তাণ্ডবের ভিডিও ছড়িয়ে পড়ে ইন্টারনেট দুনিয়ায়, যাতে দেখা যায় আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটছে সাধারণ মানুষ আর আকাশে ছড়িয়ে পড়ছে ঘন কালো ধোঁয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে কোনো আন্তর্জাতিক নিয়মকানুনের তোয়াক্কাই করেন না, তার বাস্তব চিত্র দেখল কাতার। ইহুদিবাদীদের এই আগ্রাসনকে সন্ত্রাসবাদিতার সাথেই তুলনা করেছে কাতার সরকার। তবে ইসরায়েলের এই হামলার মাধ্যমে কি আরেকটি যুদ্ধের মুখোমুখি মধ্যপ্রাচ্য? গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আগ্রাসনের ভবিষ্যৎ ঠিক করতেই কাতারের রাজধানী দোহাতে অবস্থান করছিলেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ প্রতিনিধিদের একটি দল, যাদের নেতৃত্বে রয়েছেন খলিল আল হায়া নামে হামাসের একজন শীর্ষ নেতা। মূলত তাকে হত্যা করতেই নয় সেপ্টেম্বর দোহার একটি আবাসিক ভবন লক্ষ্য করে প্রায় দশ দফায় বিমান হামলা চালায় ইসরায়েল। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে নেতানিয়াহুর এই আগ্রাসন থেকে প্রাণে বেঁচে গেছেন খলিল আল হায়া, যদিও তার ছেলে হুমাম আল হায়া ও কাতারের আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য সহ অন্তত ছয়জন নিহত হয়েছে। কাতারে বিমান হামলার বিষয়টি নিজেই পর্যবেক্ষণ করেছেন নেতানিয়াহু। এ প্রসঙ্গে তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তা সংস্থার সহায়তায় হামাসের প্রধানদের লক্ষ্য করে একটি সার্জিক্যাল হামলার অনুমোদন দিয়েছি। এরাই সেই সন্ত্রাসী যারা দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আমাদের উপর হামলা চালিয়েছিল। ইসরায়েলের এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও নিরাপত্তার সুস্পষ্ট লঙ্ঘন, এমনটি জানিয়ে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেছেন, নেতানিয়াহু আন্তর্জাতিক কোনো আইন ও নীতির তোয়াক্কা করেন না। এ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপে নিন্দাও জানিয়েছেন শেখ তামিম। এদিকে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি ইসরায়েলের এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করেছেন। নেতানিয়াহুর এই হামলার উচিত জবাব দেওয়ার বিষয়টি নিয়েও ভাবছে দোহা, এমনটি জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। কাতারে বিমান হামলা চালানোর ঠিক দুই দিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বার্তায় হামাসকে লক্ষ্য করে হুমকি দিয়েছিলেন। তিনি বলেন, যুদ্ধবিরতি প্রসঙ্গে ইসরায়েল সরকার আমার শর্ত মেনে নিয়েছে, হামাসকেও মানতে হবে, অন্যথায় এর পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে।
ইসরায়েল ও আমেরিকাকে তথ্য দিয়েছে দোহা। হঠাৎ বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে রাজধানী দোহার আকাশ। আতঙ্কে মানুষ যখন ঘর থেকে বের হতে দ্বিধায়, ঠিক তখনই কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি মুখোমুখি হন সংবাদ মাধ্যমের। তার কণ্ঠ খুব স্পষ্ট। তিনি বলেন, যে দাবি করা হচ্ছে কাতারকে আগেভাগে যুক্তরাষ্ট্র সতর্ক করেছিল, এটি সম্পূর্ণ মিথ্যা। যে কল আমরা পেয়েছিলাম সেটি বিস্ফোরণের মুহূর্তেই এসেছে, আক্রমণের আগে নয়। এ বক্তব্যে স্পষ্ট হল দোহা ওয়াশিংটনের মধ্যে যোগাযোগে বড় ধরনের বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। কাতার বলছে তারা পূর্ব সতর্কবার্তা পায়নি, অথচ মার্কিন সূত্রগুলো দাবি করছে বিষয়টি আলাদা। ফলে প্রশ্ন উঠছে, কে আসলে সত্য গোপন করছে। এভাবে দোহা, ওয়াশিংটন আর জেরুজালেমকে ঘিরে তৈরি হয়েছে এক জটিল ত্রিমুখী নাটক। কাতার বলছে তারা পূর্ব সতর্কবার্তা পায়নি, যুক্তরাষ্ট্রের ভেতরে বিভ্রান্তি ও সন্দেহ বাড়ছে, আবার ট্রাম্পপন্থী মহল খোলাখুলি ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গন নিয়ে আলোচনার ভিন্ন রূপ।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও ইসরায়েলপন্থী রিপাবলিকান সেনেটর লিন্ডসি গ্রাহাম খোলাখুলি জানান, তিনি ইসরায়েল নেতৃত্বের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছেন। এক্সে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, আমি আমার বন্ধু ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারের সঙ্গে অত্যন্ত ফলপ্রসূ ও খোলামেলা আলোচনা করেছি। আমরা শুধু আজকের ঘটনার দিকেই নয়, গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়েও কথা বলেছি। তিনি আরও জানান, ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী বেনি নেতানিয়াহুর সঙ্গেও। নেতানিয়াহু নাকি বিশেষভাবে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি তার গভীর কৃতজ্ঞতা। তিনি বলেন, ইসরায়েলের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থন ছিল ঐতিহাসিক, তুলনাহীন ও গভীরভাবে প্রশংসনীয়। এই মন্তব্যে স্পষ্ট করে দেয়, মার্কিন রাজনীতিতে ট্রাম্প ইস্যু এখনও ইসরায়েল প্রশ্নে এক বিরাট প্রভাব বিস্তার করছে। কিন্তু বিভ্রান্তি আরও বেড়ে যায়। সাবেক মার্কিন কর্মকর্তা অ্যাডাম ক্লেমেন্টস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে সরাসরি প্রশ্ন তোলেন ওয়াশিংটনের ভূমিকা নিয়ে। তিনি বলেন, যদি সত্যি যুক্তরাষ্ট্র আগে থেকেই জানত, তাহলে সেখানে অবস্থানরত মার্কিন কূটনীতিক কিংবা সেনাদের অন্তত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করত, কিন্তু এমন কোনো পদক্ষেপ দেখা যায়নি।
ছোট্ট কাতারের শক্তিশালী সেনাবাহিনী লড়বে। উপসাগরীয় অঞ্চল কাতারে ইসরায়েলের হামলার পর প্রতিশোধের আগুনে পুড়ছে দোহা। মধ্যপ্রাচ্যের এই ধনী দেশটি জানিয়ে দিয়েছে, ইসরায়েলের ওপর চরম প্রতিশোধ নেবে কাতার। এরপর থেকেই কাতারের সামরিক শক্তি নিয়ে চলছে জল্পনা কল্পনা। ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালালে দোহা দখলদার ইহুদি রাষ্ট্রের ওপর কতটুকু আঘাত হানতে পারবে সেটি নিয়ে শুরু হয়ে গেছে বিচার বিশ্লেষণ। জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে কাতারের বর্তমান র্যাঙ্কিং বাহাত্তরতম। সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ছেষট্টি হাজারের বেশি। রিজার্ভ সৈন্য আছে পনেরো হাজার। এর বাইরে আধা সেনা আছে সাড়ে বাইশ হাজার। এছাড়া তাদের বহরে অস্ত্র সংখ্যা কম হলেও যেগুলো আছে সেগুলো বিশ্বমানের। যেমন বিশ্বসেরা ট্যাঙ্ক হিসেবে খ্যাত লেপার্ড টু কাতারের বহরে আছে ষাটটিরও বেশি। কাতারের বিমান বাহিনীর মূল শক্তি মিরেজ দু হাজার যুদ্ধবিমান, স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধবিমান আছে এই বহরে। রাফাল হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির উচ্চ ক্ষমতা সম্পন্ন দ্রুতগতির বহুমুখী ভূমিকার যুদ্ধবিমান। এটা অনেক বেশি যুদ্ধাস্ত্র এবং একাধারে অনেকগুলো অভিযান চালাতে সক্ষম। পাশাপাশি কাতারের আছে A H sixty four Apache attack হেলিকপ্টারও। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে এসব যুদ্ধবিমান। এছাড়া দেশটির হাতে আছে অত্যাধুনিক এফ কিউ এ যুদ্ধবিমান। কাতারে এর নাম আবাবিল। এই বিমানটি যে কোনো ধরনের জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণে সক্ষম। এছাড়া যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানও আছে দেশটির বহরে। স্থলবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য প্রধান যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যাও বাড়িয়েছে কাতার। তাদের আছে অত্যাধুনিক প্রযুক্তির বাষট্টিটি Leopard two A seven tank. বর্তমান সময়ে যেসব ট্যাঙ্ক আছে সেগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর একটি যুদ্ধাস্ত্র।